সুজির হালুয়া। এরপরে দিয়ে দিচ্ছি কুচনো গাজর। গাজর দিয়ে সুজি দিয়ে বানাবো। সুজি একটু গাজরটা একটু ভাজা ভাজা মতন হবে, অল্প না কড়া করে তো আর ভাজা যাবে না, এটা সুজির মধ্যে যেহেতু দেওয়া হবে, হালুয়া যেহেতু করা হচ্ছে সে কড়া ভাজা হবে না। সেটা আমি আগে ভেজে রেখে দিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নাড়াচাড়া করতে হবে, নাহলে একটু মিশবে না এটার সঙ্গে, গাজরের সঙ্গে। খুব যে একটা কড়া ভাজাও হবে তাও না। এইবারে আমি দিয়ে দেবো এটার মধ্যে দিচ্ছি দুধ। দুধ দেওয়া হয়ে গেলে পর আমি দেবো কাজু কিশমিশ, তারপরে দিচ্ছি পাটালি গুড়। পাটালি গুড়টা দিলে আর এলাচ দিতে হয় না, তেজপাতাও দিতে হয় না, পাটালির সেন্টটাই হলো আলাদা। মা ঠাকুমারা বলতো আগে সব জিনিসের মধ্যে একটু লবণ দিলে বলে টেস্ট হয়, জানি না দিয়ে দিলাম। একদম কিন্তু হালুয়াটা গালিয়ে ফেলবেন না, একটু দানা দানা মতন থাকবে, তাহলে খেতে একটু ভালো লাগে। এবার আমার হালুয়া হয়ে গেছে। হালুয়াটা এখন নামার পালা। নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দেবো। যারা ঘি খান তারা দেবেন, আর যারা খান না তারা দেবেন না। অনেকে খায় না তো। মোটামুটি আমাদের হালুয়া আমার হয়ে গেছে। এবার নামার পালা। করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। সকালেও রুটি দিয়েও খেতে পারেন, মুড়ি দিয়েও খেতে পারেন, আর তাড়াতাড়িও হয়ে যায়। আমি এখন নামাচ্ছি। আমার সুজির হালুয়া রেডি। করে খাবেন, ভালো লাগবে।